দুটো চোখ আছে, কিডনিও আছে, নাকও আছে, মাথাও রয়েছে, সবই রয়েছে, জানটা নেই। বলুন ওই মানুষটাকে কি বলা হয়? তাকে যদি বলা হয় এক গ্লাস পানি খাবি, খেতে পারবে? তাকে যদি বলে কিছু একটা দিতে পারবে? কোনো উপকারে লাগবে? তার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, ধরুন এ কোনো মানুষের শরীরে এই হাত, পা, নাক, চুল, কান, এগুলো সব, আর জানটা হলো ইমান। জানটা কি? ইমান চলে গেছে। তাই নবী বললেন মসজিদ ভর্তি নামাজি থাকবে, ইমানদার। হাতের তালুতে আগুন রাখা সহজ, তার থেকে কঠিন ইমান বাঁচানো। মার খাবে, সব হাদিসগুলো মনে পড়ছে তো? কেন রসুল বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রাখো। আমরা রুকি, যদি হাতে না ক্ষমতা থাকে দ্বিতীয় অপশন রসুল তো আমাদের জন্য সহজ করেছে। আল্লাহ তো একবারই বলে দিয়েছে অন্যায় মিটাও। নবী আমাদেরকে ফেসিলিটি করে দিয়েছে, না হয় সব বেটা ফেঁসে যেত, আব্বাস সিদ্দিকও ফেঁসে যেত। হুজুর আমাদের জন্য সহজ করে দিয়েছে। হুজুর বলেছে, তিনটে ক্যাটাগরি দিয়েছে। আল্লাহ একদম ডাইরেক্ট বলেছে অন্যায় দেখলে রাখো, মিটাও অন্যায়, আমাকে প্রেম করো, আমার জমিনে অন্যায় চলবে না, আমার জমিনে সন্ত্রাস, জুলুম, খুন, খারাপি, দাঙ্গা, মিথ্যা, প্রতারণা, চিটিংবাজি, ঘুষ, নেশা, অসভ্যতা, বর্বরতা, রেপ, ধর্ষণ, এসব চলবে না। এই আমার প্রেমিক যারা, প্রতিবাদ করো, বন্ধ করো। আল্লাহ বন্ধ করতে গেলে মার খাবে। আরে আমায় ভালোবাসিস তো আমার জন্য মার খা। কি বুঝছেন না, বোঝেন না? এখন তোমার আব্বাকে কেউ যদি এসে তোমার সামনে গালিগালাজ দেয়, তুমি কি করবে? প্রতিবাদ করবে না করবে না? তুমি যদি বলো না বলবো না, ও বাপের হয়ে কথা বলতে গেলে মার খেতে হবে, তোর বাপ তোমায় ভালো বলবে? আর কোনো এমন ছেলে আছে নাকি যে এর বাপকে গাল দেবে চুপ করে দেখবে? ও ছেলে তো মরে যাওয়া দরকার, কি লাভ বেঁচে থেকে? যে তার বাপ মায়ের সম্মান করতে পারে না, বাপ মায়ের হয়ে লড়তে পারে না। কি গো, ভুল বলছি নাকি? আমার কথা একটু খাররা কথা রে বাবা। অনেকে বলে ছোটবেলায় নাকি মা মধু দেয়নি, বলে। তবে মধু খেয়েছি কি না খেয়েছি সে আমার আব্বা আম্মা ভালো জানে। তবে বড় হয়ে মেজো হুজুরের থুতু খেয়েছি, সেই ফয়েজ এখনো চলছে। কথা বুঝে আসছে না নাই? ভেবে দেখুন না। আবার এসে গেল আশ্বিন মাস, এই কি বলে আশ্বিন মাস এসে গেল। এই আশ্বিন মাস থেকে শুরু হয়েছে, এখনো চলছে জলসা রোজ। এটা আল্লাহর দান ছাড়া অন্য কিছু নয়। মানুষ ওই সিজনে একদল নেতা বেরোয় দেখবেন, ঝেড়ে খাবার জন্য লোককে বুঝাতে আসে, পকাতে আসে, দেখেছেন তো নাকি?